নিডেল বার সর্বোচ্চ ডাউন থাকবে,
ডাউন থাকবে,
ফিড ডগ সর্বোচ্চ উপরে থাকবে।
ফিডব্যাক সর্বোচ্চ উপরে
হ্যাঁ,
উপরে থাকবে।
তখন এই ব্যাক স্টিচ লিভার লড়ানোর পরে যদি নিডেল বার ও ফিডডগ উভয় যদি না লড়ে, যদি স্থির অবস্থায় থাকে, তাহলে বেল টাইমিং ঠিক আছে।
জি বস।
লেখো, কি লিখবা, কি লেখছো? নিডেল বার সর্বোচ্চ
ডাউন থাকবে,
ডাউন থাকবে, ফিডডগ সর্বোচ্চ উপরে থাকবে। যদি ব্যাক স্টিচ লিভার লাড়ার পরে যদি না লড়ে তাহলে বেল টাইমিং ঠিক আছে। এটা হলো চেক করার পদ্ধতি। এখন আমরা সূত্র তুমি লেখো, হ্যাঁ আমি কথা বলি। সূত্র মোতাবেক আমরা আমাদের যখন বেল ছিঁড়ে যাবে আমাদের মেন শেপ খোলা লাগবে। আমরা মেন শেপ খোলা দেখছি। লেখছো, পুরোটা লেখছো?
না বস, যদি ব্যাক স্টিচ লিভার
লেখো তুমি, লেখো। হ্যাঁ, উপর নিচে করলে, উপর নিচে করলে যদি নিডেল বার না লড়ে
উপর নিচে করলে যদি না
পর
তাহলে বুঝতে হবে বেল টাইমিং ঠিক,
ফিডব্যাক এবং
করলে ফিডব্যাক ও নিডে
তারপর বস
বার না নড়ে তাহলে
তাহলে বেল টাইমিং ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সচরাচর বাংলাদেশে প্রায় 95% মানুষ এইভাবে বেল টাইমিং করে, কিন্তু এটা কিন্তু বেল টাইমিং এর আসল সূত্র না।
জি বস।
এটা বেল টাইমিং এর আসল সূত্র না। যারা এই মেশিন তৈরি করছে বা যারা এই মেশিন তৈরি করছে তারা যেভাবে বেল টাইমিং শিখাইছে, এই বেল টাইমিং ম্যাক্সিমাম লোকই জানে না। আচ্ছা, আজকে আমরা সেই সূত্রটা শিখব কিভাবে। আমাদের মেশিনে কিছু পজিশন আছে। এটা একটা position, red mark, white mark.
জি বস।
এই পজিশনটা হচ্ছে আমার মেশিনে যখন নাইফ লাগানো থাকবে, কি লাগানো থাকবে?
নাইফ
নাইফ লাগানো থাকবে।
সবগুলো পড়ছিল লাস্টের পরে।
আমার মেশিনে যখন নাইফ লাগানো থাকবে, মানে আমার এই মেশিনে যখন অটো হবে তখন কিন্তু রেড মার্ক ও হোয়াইট মার্কের কাজ আছে। সুতা কাটিংয়ের ক্ষেত্রে রেড মার্ক আর হোয়াইট মার্কের কাজ আছে। এটা স্টপ পজিশন, এটা কি Stop position.
স্টপ পজিশন।
কিন্তু মেশিনের মিডল পজিশন হচ্ছে এই মার্ক। আমরা যে বলি নিডল বার সর্বোচ্চ ডাউন রেখে আমাদের বেল টাইমিং করতে হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মানে কাজের ইয়ে ঠিক আছে, কিন্তু এটা বইয়ের ভাষায় এভাবে না। বইয়ের ভাষায় কি সবসময় এখানে পুলির আর এই গ্রুপের স্টপ পজিশন মিলাইতে হবে। এই স্টপ পজিশন মিলানোর পরে আমি যদি লড়াই, আমার ব্যাক স্টিচ লড়তেছে।
জি বস।
আচ্ছা, আমার সূত্রে কি বলছে? নিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে। আমি স্টপ পজিশনে দিছি, আমার নিডল বার সর্বোচ্চ ডাউন আছে। এই দেখো,
জি বস,
জি বস।
কি আছে?
সর্বোচ্চ ডাউন আছে,
ডাউন আছে। তার মানে কি আমি স্টপ পজিশন মিলাইছি। দ্বিতীয়বার কি বলছে, ফিডডক সর্বোচ্চ উপরে থাকে, তার মানে ফিডডক এখন ডাউন আছে, ফিডডক উপরে নাই। তাহলে কি করতে হবে, এটারে এই উল্টাইয়া এটার স্টপ পজিশন ধইরা এই ঘুরাইয়া ফিডডক সর্বোচ্চ আপ রাখছি। তার মানে আমার সূত্র কি বলছে, নিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে, আমি স্টপ পজিশন মিলাইছি।
জি বস।
কি বলছে, ফিডডক সর্বোচ্চ আপ থাকবে, আমি আপ করছি, দুই পজিশন মিলে গেছে গা।
আপ থাকবে,
এখন আমার বেল লাগাইতে হবে। এখন বেল লাগানোর ক্ষেত্রে আমি এই যে বেল যে পরান, বেল কি পরানো আছে ভিতর উপরে উপরেটা কি পরানো আছে না? হ্যাঁ পরানো আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি বেল যে ঘুরাইলাম, হ্যাঁ আমার এখানে দেখার দরকার নাই, আমি দেখবো কি পজিশন।
করানো আছে বস। জি বস। স্টপ পজিশন।
এই পজিশন দেখা আমি বেল রাস্তায় পরাই দিলাম। এই যে এখন আমি এটা কি করলাম, এই যে মার্কিং আনলাম, এখন নামাইলাম, লড়াইলাম, নামাইলাম, আমার নিডল বার লড়ে লড়ে না, আমার তাহলে ফিডব্যাক টাইমিং হয় নাই, হয়েছে?
জি বস। জি বস। না বস।
হয় নাই। কেন হয় নাই কত? এই আসল সূত্র। এই যে একটু আগে তোমাদের যে বললাম যে বলে নিডল বার সর্বোচ্চ ডাউন, নিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে, ফিডব্যাক সবচেয়ে উপরে থাকবে, তখন বেল লাগাই দিলে বেল টাইমিং হয়ে যায়। এটা ভুল ধারণা কেন প্রমাণ হয়েছে? এই কারণে। এইবার দেখো কোন জায়গায় ভেজাল, ভেজাল হয়েছে এই জায়গায়।
জি বস।
এই জায়গা থেকে কেউ ফিডব্যাক টাইমিং শেখায় না, শেখায় শুধু এখানে আর ওখানে। তো এই জায়গায় রিয়েল টাইমিং এখানে, এখান থেকে এখন পারফেক্ট করতে হবে। কারণ যখন তোমার একটা মেশিন লাইটে দেবে তখন আর তুমি মিলাইতে পারবে না, যখন লাড়া না থাকবে তখন তুমি ওয়ান শটে মিলাই লাবা, যখন লাইটে দেবে তখন মিলাইতে পারবে না। এখন কি ওই সেম সূত্রে চলে যাওয়া লাগবে। কি সূত্র? নিডল বার সর্বোচ্চ ডাউন, ফিডব্যাক সর্বোচ্চ আপ থাকবে।
মিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে, আপ থাকবে।
এইবার এই যে লত্তা আছে না, এইবার এই যে আমি আস্তে আস্তে এটা ঘুরামু, এক চুল পরিমাণ লড়ে না?
জি বস। হালকা নড়ে বস।
জি বস।
এখন এক চুল পরিমাণ লড়ে?
না বস,
লড়ে লড়ে না।
না বস,
তার মানে এখন আমি নাট টাইট দিলে আমার এক চুল পরিমাণ বেল টাইমিং কি হবে না, নড়চড় হবে না।
জি বস।
লড়ে এখন, লড়ে এখন,
লড়ে লড়ে বস, অনেক হালকা হালকা নড়ে,
না না, আর হালকা।
এখন এখন
হালকা নড়ে বস। এখন ঠিক আছে বস, স্টপ।
লড়ে।
না বস, এখন টাইট।
না বস,
এখন দেখো এই জায়গাতেও দেখো তারা মার্কিং দিয়ে দিছে। ওই দেখো শেপের পাশে দেখো একটা ফুটা দেওয়া আছে, দেখছো?
কই বস?
এই শেপের পাশে দেখো একটা ফুটা দেওয়া, দেখছো?
জি বস,
ওই ফার্স্ট নাট ওই জায়গায় দিতে হয় না, ওটা দিস তাহলে।
দেখছো এই যে শেপের পাশে, হ্যাঁ।
জি বস, জি বস, দেখছি দেখছি, হালকা ছোট্ট।
তার মানে এখন এক ফোঁটা একবারে এক চুল পরিমাণ লড়ে। তার মানে যখন তোমাকে এই বেল টাইমিংটা শিখিয়ে দেবে যে নিডল বার সর্বোচ্চ ডাউন রাখবি, ফিডক বেল পরাই দিবি, ফিডব্যাক টাইমিং যদি ওখান থেকে লড়াই দেয় বেল টাইমিং মেলবে না, তখন কিন্তু একটা মেকানিক আউলায় জায়গা, কিরে শালা মেলে না কে, আউলায় গেছে।
আমরা তো জানি বেল টাইমিং এইভাবে করে।
কিন্তু এই যে ফিডব্যাকের যে রোটেশন, এই রোটেশন থেকে যদি লড়াই দেয়, যেই সূত্রটা তোমাদের বললাম এই সেম সূত্র আর কোথায় কোথায় বাবা বলে দিই। এই সেম সূত্র বাবা হোল মেশিনে,
হোল মেশিন,
বাটন হলো
এই সেম সূত্র বাবা নিডল ফিট মেশিনে।
নিডল ফিট,
প্লেন মেশিন কয় প্রকার, কি কি?
দুই প্রকার
এই সেম সূত্র হোল মেশিনে পাবা, এই সেম সূত্র নিডল ফিট প্লেন মেশিনে পাবা, এই সেম সূত্র তুমি হলো গিয়া এই ইয়া মেশিন আছে না আইলেট হোল, আইলেট হোলে পাবা। সব জায়গায় সূত্র সেম।
এই যে বেল টাইমিং এর সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল টাইমিং মানে কি জানো? মনে করো দুইটা আসবে, এই ছোঁয়া খাবে, আবার চলে যাবে, দুইটা আসবে ছোঁয়া খাবে চলে যাবে।
আবার চলে যাবে।
যদি একটু বেশি খাও এ ধাক্কা মারবে, যদি এটা একটু কম দাও এ হারাদিন পিছিয়ে থাকবে, এ হারাদিন ধাক্কা মারবে, কাম হবে না।
জি বস,
আমরা কি করছি প্রথমে, আমরা বইয়ের ভাষায় আমরা প্রথমে কি করছি, আমরা স্টপ পজিশনের মার্ক মিলাইছি।
জি
সূত্র আমাদের কি বলছে, নিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে, ফিডব্যাক সর্বোচ্চ উপরে থাকবে। আমি নিডল সর্বোচ্চ ডাউন করছি, ডাউন করার সাথে সাথে আমার স্টপ পজিশনের মার্ক মিলে গেছে গা।
জি বস,
আমি মার্ক ফলো করে আমি নিচের একটা আন্তর্গত বেলুন লাগাই দিছি, লাগানোর পরে আমার পারফেক্ট হয় না। কেন হয় নাই? কারণ আমার এখানে ফিডব্যাক টাইমিং লাগানো ছিল।
লাগানো ছিল
তা আমি তো এভাবেই শিখছি যে নিডল বার সর্বোচ্চ ডাউন থাকবে, ফিডব্যাক সর্বোচ্চ থাকবে, সব জায়গায় এভাবেই শিখায়, বেল টাইমিং করে।
সব জায়গায়। জি বস।
কিন্তু এটা করার পরেও কিন্তু আমার বেল টাইমিং হয় নাই।
জি
তা এটা যদি আমার জানা না থাকতো আমি এলোমেলো হয়ে গেতাম না। কোনো গার্মেন্টসে ধরো ইন্টারভিউ দিতে গেলাম, আমার এটা লেড়ে দিছে, তখন তো
জি বস,
তাই সারাদিনও মেশিন ওকে হইব না।
আমি পুরা দিশাহারা হয়ে যেতাম যে হায় হায় আমি তো যেভাবে শিখছি হয় নাই। কিন্তু বেল টাইমিং করছি আমি, ধরো আমি এখন বেল টাইমিং করছি, করার পরে চুল পরিমাণ আমার আপ ডাউন আছে, আমার ইনচার্জ ধরছে, হ্যাঁ হয় নাই, ওই যে লড়ে, ওটু ঠিক করতে পারবা, হ্যাঁ ওটু ঠিক করা যাবে, কোনো সমস্যা নেই, আমার 2 মিনিট সুযোগ দেন, ধাপ ধাপ করে এটা খুললে লাবা, ভিতরে তেল থাকবে, তেল পরে যাবো গা, এইটা একটু লুজ দিয়া সুন্দর মতো পজিশন বা চেক দিয়ে টাইট দিবা, শেষ।
জি
ধুম।
বা বেল টাইমিংও যদি রং হয়, ধরো বেল টাইমিং তুমি এতটুকু রং করছো, ওইটাই তুমি এখান থেকে ঠিক করতে পারবা।
হুম, ওটা এই জায়গায় না, এটা আপ দিয়ে তারপর টাইমিং।
হ্যাঁ, মানে তুমি বেল টাইমিং যে করার যে সঠিক নিয়ম, ওই নিয়ম থেকেও তুমি এতখানি ব্রেক করছো, বা তুমি এতটুকু ব্রেক করছো,
জি বস, জি বস,
স্টপ পজিশনে না রেখে এখানে রাখছো, অতটুকু জিনিসও তুমি এখান থেকে ঠিক করতে পারবা। কারণ ফিডডকের টান কিন্তু এ ডিল করে,
জি বস,
জি বস,
ফিডডকের টান এ ডিল করে। তাহলে এটাকে একবারে ক্লিয়ার হয়েছে না?
জি বস, না বস,
কোনো কঠিন লাগছে বুঝতে? আলহামদুলিল্লাহ। তাহলে আমি দুইবার প্র্যাকটিস করা হোক, দুইবার প্র্যাকটিস কইরা ধাপ ধাপ করে মনে করো হুক টাইমিং কইরা নগদ ছিঁড়ে ধরে এলাম এটা।
ওকে বস,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে কাজটা আজকের দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
ওকে বস।
হ্যাঁ,
জি বস।
আমরা একটা ভিডিও করলাম, এই ভিডিওর অনেক সিক্রেট বিষয় আমরা যেগুলা সচরাচর বলি না, তারপর আজকে বলে ফেললাম। অনেকেই গার্মেন্টসের মেকানিক কাজ শিখতে চান, আপনারা এই জিনিসটা ট্রাই করলে অনেক কিছু জানতে পারবেন। আর যদি আপনাদের ডিটেলস কোনো জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার, যার অবস্থান হচ্ছে ধামরাই কালামপুর বাজার, একতা সুপার মার্কেটের তৃতীয় তলা। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যারা এই ভিডিওটি দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।